বিলাস বলুন, মানভঞ্জন বলুন, সুবল মিলন বলুন, দান লীলা বলুন, যাই বলুন, যত ভগবানের লীলা আছে, গোষ্ঠ লীলা হচ্ছে সব থেকে ভগবানের প্রিয়। কেন না সেখানে সখাগণ আছে, আর কে সেখানে সখী আছে, আর কে সেখানে রাধারানী আছে। বলে কি করে? ভগবান যখন গরু চড়াতে যেতেন তখন সেখানে শ্রীদাম সুদাম দাম বসুদাম দাদা তো থাকতেন, আর রাধারানীকে মালা পরাবার জন্যে বৃন্দা সখীর সঙ্গে রাধারানী যেতেন কুসুম সরোবরে। সেখানে কুসুম চয়ন করে নিজ হাতে মালা তৈরি করে বৃন্দাকে বলতেন, এই বৃন্দা, মালাটা কি আমার প্রাণনাথকে দিয়ে আয়। সেটা দুপুরের লীলা। তাহলে মধ্যাহ্নকালীন লীলাতে কি হচ্ছে, এত মধুর কেন? একদিকে রয়েছে শ্যামলী ধবলী, একদিকে রয়েছে সখাগণ, একদিকে রয়েছে সখী এবং রাধারানী। সব দিক থেকে লীলাটা মধুর পূর্ণ হয়েছে। তাই ভগবানের এই গোচারণ লীলাটা খুব সম্পূর্ণ লীলা এবং পূর্ণ লীলা, যেটা তিনি না করে থাকতে পারতেন না। আর ভগবানের আঘাত হলো কোথায়? এত সুন্দর লীলায় যিনি হস্তক্ষেপ করলেন, তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা থাকতে না পেরে ওই জন্য ভগবান পরীক্ষা সামনে ঠেলে দিলেন। কি আছে তোমার খেলার মধ্যে, কি আছে জানো? এই গোচারণ লীলার মধ্যে জানা যায় আগম নিগমকে, যে আগম নিগম ব্রহ্মার মুখনিসৃত, শিবের মুখনিসৃত, যে নিঃশ্বাস থেকে নিগম আগম সৃষ্টি হয়েছে, যিনি বেদেরও সার, যিনি তারও অতীত ঊর্ধ্বে, তিনি হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান। বেদ বুদ্ধির দ্বারা যাকে বিচার করা যায় না, চেনা যায় না, যার লীলা হচ্ছে বেদের অগোচর লীলা, সেই লীলাকে তুমি জানবে কি করে? আগমনি গমা বেদসার, আগমনি গমা বেদসার,
আগমনি গম বেদসার,
আগমনি গমা বেদসার,
আগমনি গম বেদসার,
লীলা করত গোঠ বিহার,
আগমনি গম বেদসার, লীলায় করত গোট বিহার,
নাসির মামুদ করত হিয়া,
নাসির মামুদ করত গিয়া,
নাসির মামুদ করত হিয়া,
ওই নাসির মামুদ করত গিয়া,
চরণে শরণ দান রে,
চরণে শরণ দান রে,
চরণে শরণ দান,
ওহে চরণে শরণ দান রে।
নাসির মাহমুদের লেখা এত সুন্দর পদাবলী গো, মুসলমান ঘরে যার জন্ম নাসির মাহমুদ, এত সুন্দর যার পদাবলী। যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে পরম বৈষ্ণবতার প্রকাশ ঘটিয়েছেন এই মাটিতে, কাজী নজরুল ইসলাম, নাসির মাহমুদ, সম্রাট।